অমল কমল সহজে জলের কোলে আনন্দে রহে ফুটিয়া, ফেরে না সে কভু আলয় কোথায় বলে, ধুলায় ধুলায় লুটিয়া। অমল কমল সহজে জলের কোলে, তেমনি সহজে আনন্দে হরষিত তোমারও মাঝারে রব নিমগ্ন চিত। তেমনি সহজে আনন্দে হরষিত তোমারও মাঝারে রব নিমগ্ন চিত। পূজা শত দল আপনি বিকশিত সব সংশয় টুটিয়া। অমল কমল সহজে জলের কোলে আনন্দে রহে ফুটিয়া। কোথায় আছো তুমি পথ না খুঁজিব কভু, শুধাব না কোনো পথিকে। তোমারি মাঝারে ভ্রমিব ফিরিব প্রভু, যখন ফিরিব যেদিকে। কোথায় আছো তুমি পথ না খুঁজিব কভু, শুধাব না কোনো পথিকে। তোমারি মাঝারে ভ্রমিব ফিরিব প্রভু, যখন ফিরিব যেদিকে। চলিব যখন তোমার আকাশ গেহে, তোমারও অমৃত প্রবাহ লাগিবে দেহে। চলিব যখন তোমারও আকাশ গেহে, তোমারও অমৃত প্রবাহ লাগিবে দেহে। তোমারও পবন সখার মতন স্নেহে বক্ষে আসিবে ছুটিয়া। অমল কমল সহজে জলের কোলে আনন্দে রহে ফুটিয়া।
মঠ কীভাবে গড়ে উঠেছে দেখুন স্বামীজির মানে অ্যাক্টিভিটিসে। অ্যাকচুয়ালি আপনি বলতে পারেন মঠ গড়ে ওঠা, বেলুড় মঠ গড়ে ওঠার পেছনে 99.9% বা 100% অবদান হচ্ছে স্বামীজির। ওরা বাকি গুরু ভাইদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছে, অ্যাসিস্ট্যান্ট হিসেবে, কিন্তু মেন সমস্ত জোগাড় যন্ত্র, তার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা যা কিছু, সমস্ত কিছু স্বামীজির মানে আইডিয়া স্বামীজির দ্বারা হয়েছে। প্রমোদা বাবুকে লিখছেন 1888 খ্রিস্টাব্দে, প্রণাম নিবেদন মিদং, মহাশয়ের প্রেরিত পাণিনি পুস্তক প্রাপ্ত হয়েছি, আমাদের বিশেষ কৃতজ্ঞতা জানবেন। আমি পুনরায় জ্বরে পড়েছিলাম, তজ্জন্য শীঘ্র উত্তর দিতে পারি নাই, ক্ষমা করিবেন। শরীর অত্যন্ত অসুস্থ। মহাশয়ের শারীরিক ও মানসিক কুশল মহামায়ের নিকট প্রার্থনা করি। আচ্ছা, এই যে আমি জ্বরে পড়েছিলাম তা সত্ত্বেও ক্ষমা চাইছেন। তো দেখুন, নিয়ম, শাস্ত্রের নিয়ম হচ্ছে আপনি যদি না জেনেও কোনো অপরাধ করে থাকেন, না জেনে অপরাধ মানে না জেনে বা কারে পড়ে যদি কোনো অপরাধ করে থাকেন, অপরাধ মানে আপনি যে চিঠি দেরি করে উত্তর দিচ্ছেন সেটাই অপরাধ, তার জন্যে <clears throat> কারণ অকারণের জন্যেই সে অপরাধ কিন্তু খণ্ডন হবে না। জ্বরে পড়েছিলাম বলে আমি দিতে দিয়ে দেরি হচ্ছে সে বললে হবে না, আপনাকে স্বামীজি কিন্তু ক্ষমা চাইলেন তার জন্যে। আবার 1889 সালে লিখছেন প্রমোদা বাবুকে, নমস্য মহাশয়, কত ঈশ্বর জয়তী বলে শুরু করেছেন। কতগুলি কারণবশত অদ্য আমার মন অতি সংকুচিত ক্ষুব্ধ হয়েছিল। এমন সময় আপনার অপার্থিব বারাণসীপুরীতে আবাহনপত্র আসিয়া উপস্থিত। ইহা আমি বিশ্বেশ্বরের বাণী বলিয়া গ্রহণ করিলাম। সম্প্রতি আমার গুরুদেবের জন্মভূমি দর্শনার্থ গমন করিতেছি। জন্মভূমি দর্শন মানে কামারপুকুরে যাচ্ছেন। করিতেছি, তথায় কয়েক দিবস মাত্র অবস্থিতি করিয়া ভগবৎ সমীপে উপস্থিত হইব। কাশীপুরী ও কাশীনাথ দর্শনে যাহার মন বিগলিত না হয় সেই নিশ্চিত পাষাণে নির্মিত। আমার শরীর এক্ষণে অনেক সুস্থ। জ্ঞানানন্দকে আমার প্রণাম। যত শীঘ্র পারি মহাশয়ের সান্নিধ্যে উপস্থিত হব। পরে বিশ্বেশ্বরের ইচ্ছে কিমধিক মিতি কিম অধিক ইতি কিমধিক মিতি সাক্ষাতে সমুদয় জানবেন। দাস নরেন্দ্রনাথ। এবার মাস্টারমশাইকে লিখছেন শ্রীম, যিনি কথামৃত লিখেছেন, মহেন্দ্রনাথ গুপ্তকে, 7/2/89 সালে। প্রিয় মাস্টারমশাই, আপনাকে আমি লক্ষ লক্ষ বার ধন্যবাদ দিতেছি।
আপনি রামকৃষ্ণকে ঠিক ঠিক ধরিয়াছেন। হায়, অতি অল্প লোকই তাহাকে বুঝিতে পারিয়াছে। আপনার নরেন্দ্রনাথ। পুনঃ যে উপদেশামৃত ভবিষ্যতে জগতে শান্তি বর্ষণ করিবে, মানে শ্রীমর কথামৃত, যে উপদেশামৃত ভবিষ্যতে জগতে শান্তি বর্ষণ করিবে, কোনো ব্যক্তিকে যখন তার ভিতর সম্পূর্ণ ডুবিয়া থাকিতে দেখি, তখন আমার হৃদয় আনন্দে নৃত্য করিতে থাকে। আমি যে আনন্দে একেবারে উন্মত্ত হয়ে যাই না কেন, তাহাই আশ্চর্য। আবার প্রমোদবাবুকে লিখছেন, ঈশ্বর জয়তী, 1889 সালে। ওম কাশীধামে যাইবার সংকল্প ছিল, কিন্তু আমার গুরুদেবের জন্মভূমি পরিদর্শনান্তর কাশীধামে পৌঁছিব এরূপ কল্পনাও ছিল, কিন্তু আমার দুরদৃষ্টবশত উক্ত গ্রামে যাইবার পথে অত্যন্ত জ্বর হলো, মানে কামারপুকুর যাওয়ার পথে। তৎপরে কলেরার ন্যায় ভেদবমি হয়েছিল। 3-4 দিনের পর পুনরায় জ্বর হইয়াছে। এক্ষণে শরীর এ প্রকার দুর্বল যে দু কদম চলিবার সামর্থ্যও নাই। অতএব বাধ্য হইয়া এক্ষণে পূর্বোক্ত সংকল্প পরিত্যাগ করিতে হল। ভগবানের কি ইচ্ছে জানি না, কিন্তু আমার শরীর এ পথে নিতান্ত অনুপযুক্ত। যা হোক, শরীর বিশেষ বড় কথা নহে। কিছুদিন এ স্থানে থাকে, কিঞ্চিৎ সুস্থ হইলে মহাশয়ের চরণ দর্শন করিবার অভিলাষ আছে। বিশ্বেশ্বরের ইচ্ছা যাহা তাহাই হইবে। আপনিও আশীর্বাদ করুন। জ্ঞানানন্দ ভায়াকে আমার প্রণাম, মহাশয়ও জানিবেন। ইতি দাস নরেন্দ্র। দেখুন ঠাকুর যে কী করে রেখেছে কাকে, তাই আমি বলি। আমাকে একজন ব্রহ্মজ্ঞ, মানে কি বলবো, ঈশ্বর দ্রষ্ট নয়, ঈশ্বরই বলতে পারেন, আমাকে বলেছেন যে তোমার এই জন্মেই তোমার মানে ঈশ্বর দর্শন হবে, এরমভাবে আমার প্রতি। তারপরে আজকে সকাল থেকে এই কথাটা খুব আনন্দে থাকতাম, কিন্তু আজ সকাল থেকে মনে হচ্ছে আরে উনি বলেছেন, তো উনি ওই এই নিয়ম তো উনি পাল্টেও দিতে পারেন। কালকে আমাকে বলতে পারেন যে তোমার এখন হাজার জন্ম কুকুর হয়ে জন্মাতে হবে, তুমি এই করেছো সেই করেছো, হতেই পারে। আমরা তো আমি সেদিন এক সাধুর কথা পড়ছিলাম, প্রেমেশানন্দ, ইনি বলছেন সব দোষে কিন্তু ঈশ্বরই দোষী, কেন তার ইচ্ছে ছাড়া গাছে একটা পাতাও নয় না। সুতরাং আমরা আমাদের মধ্যে কাম আসুক, ক্রোধ আসুক, সে তো তার ইচ্ছেতেই আসছে। আমরা অন্যায় করছি, মিথ্যে কথা বলছি, চুরি চুরি করছি, সে তো তার ইচ্ছেতেই হচ্ছে। সুতরাং কিন্তু এই ব্যাপারটাতে, এই যুক্তিটাতে কেন এই প্রশ্নের উত্তর স্বামীজি বলেছেন আমরা জানি না, কেন যে এসব করেন উনি জানি না বাবা। আবার 1989 সালে লিখছেন প্রমোদবাবুকে, কয়েক দিবস হলো আপনার পত্র পাইয়াছি, কোনো বিশেষ কারণবশত উত্তর প্রদান করতে পারিনি, ক্ষমা করবেন। শরীর এক্ষণে অত্যন্ত অসুস্থ, মধ্যে মধ্যে জ্বর হয়, কিন্তু প্লীহাদি কোনো উপসর্গ নাই। হোমিওপ্যাথিক চিকিৎসা করছি। অধুনা কাশী যাবার সংকল্প একেবারেই পরিত্যাগ করিতে হইয়াছে। পরে শরীর গতিক দেখে ঈশ্বর যা করবেন হবে। জ্ঞানানন্দ ভাইয়ার সহিত যদি সাক্ষাৎ অনুগ্রহ করে বলবেন যেন তিনি আমার জন্য অপেক্ষা করিয়া বসিয়া না থাকেন। আমার যাওয়া বড়ই অনিশ্চিত। আপনি আমার প্রণাম জানবেন ও জ্ঞানানন্দকে দিবেন। এই যে আমি পড়ে শোনাচ্ছি স্বামীজির, আপনাদের যে স্বামীজির যে এটা সেই চিঠির মধ্যে, তাতে কিন্তু আপনাদের বুঝতে অসুবিধা হবে না যে স্বামীজি কীরম ধরনের মানুষ ছিলেন, কী ধরনের আচরণ করতেন। দেখুন, রাজাদের সঙ্গেও সেখানে মানে রাজা মহারাজা দেশে বিদেশে শিক্ষিত, অত্যন্ত শিক্ষিত এবং অত্যন্ত অশিক্ষিত চাষাভুষের সঙ্গে যেভাবে আচরণ করেছেন, তাতে আপনারা বুঝতে পারবেন স্থিতধী কিম প্রভাষতে কিম আসলে বুঝিতে কিম, অর্থাৎ স্থিতধী কীভাবে কথা বলে, কীভাবে আচরণ করে, কীভাবে চলাফেরা করে, এই চিঠিগুলো পড়লে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখানেই বুঝতে পারবেন স্বামীজি মানে স্থিতধী, আপনার যদি কোনো প্রশ্ন থাকে স্থিতধী কীরকম কথা বলে, কীভাবে করে, এই স্বামীজির এই চিঠিগুলো পড়লেই আপনি বুঝতে পারবেন। 1889-তে প্রমোদবাবুকে আবার লিখছেন, শ্রী শ্রী দুর্গা শরণম, বহুদিন আপনাকে নানা কারণে কোনো পত্রাদি লিখিতে পারি নাই, তজ্জন্য ক্ষমা করিবেন। অধুনা গঙ্গাধরজির সংবাদ পাইয়াছি এবং আমার কোনো গুরুভ্রাতার সহিত সাক্ষাৎ হওয়ায় তাহারা দুইজন উত্তরাখণ্ডে রয়েছেন। আমাদের স্থান হতে চারজন উত্তরাখণ্ডে রয়েছেন, গঙ্গাধরকে লইয়ে পাঁচজন। শিবানন্দ নামক আমার এক গুরুভ্রাতার সহিত কেদারনাথ পথে শ্রীনগর নামক স্থানে গঙ্গাধরের সাক্ষাৎ হয়। শিবানন্দ মানে মহাপুরুষ মহারাজ, সঙ্গে গঙ্গাধরের ওই শ্রীনগর, কেদারনাথের পথে শ্রীনগর একটা জায়গা আছে, শহর, সুন্দর শহর, আমি গেছি। স্থানে গঙ্গাধরের সাক্ষাৎ হয়। গঙ্গাধর এই স্থানে দুখানি পত্র লিখিয়াছেন। তিনি প্রথম বৎসর তিব্বত প্রদেশের অনুমতি পান নাই, পরের বৎসর পাইয়াছিলেন। লামারা তাহাকে অত্যন্ত ভালোবাসে। তিনি তিব্বতী ভাষা শিক্ষা করিয়াছেন। তিনি বলেন, তিব্বতের শতকরা 90 জন লামা, লামা মানে এক ধরনের সন্ন্যাসী বলতে পারেন, তিব্বতের শতকরা 90 জন লামা, কিন্তু তারা এক্ষণে তান্ত্রিক মতের উপাসনাই অধিক করে। অত্যন্ত শীতল দেশ, আহারীয় অন্য কিছুই নেই, কেবল শুষ্ক মাংস। আর সারা বছর প্রচণ্ডভাবে বরফ পড়ে থাকে, অত বরফে তো কোনো চাষবাস গাছ গাছ তো হবে না, ওরা শুকনো মাংস খেয়েই থাকে। তো অখণ্ডানন্দ যতদিন ছিলেন ততদিন ওই শুকনো মাংস খেয়েছিলেন। গঙ্গাধর তাহাই খাইতে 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 গিয়েছিল। আমার শরীর মনে নেই, মনের অবস্থা অতি ভয়ঙ্কর। দেখুন, স্বামীজি বলেই দিলেন গঙ্গাধর ওই শুকনো মাংস খেতে খেতেই গেছে। আমি দেখেছি, ভুটানে একবার গেছিলাম, সেখানে শুকনো মাংস খেতে দেখিনি। তো অদ্ভুত কাণ্ড, ওরা ভুটানিদের একটা বিশেষ জামা আছে, ওই ধরনের ড্রেস ওদের পরতেই হবে, ন্যাশনাল ড্রেস, একটা ওই এর মতন জুব্বা মতন, তো তার বুকের কাছে একটা পকেটের মতো রয়েছে। ওমা, সেখান থেকে মাংস বের করে, শুকনো মাংস বের করে খাচ্ছে, ওই জামার পকেটের মধ্যে, কোনো থলি টলি কিছু নেই, ওই জামার পকেটটা আছে, সে পকেটের মধ্যে হাত গলিয়ে সেখান থেকে শুকনো মাংস বের করে খাচ্ছে ভুটানিরা। এটা আমি নিজে ভুটানে কিছুদিন আমি কাজে, অফিসের কাজ ছিলাম, আমি দেখে এসেছি।